Good morning everyone, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। সকালবেলা এখন বিটের জুসটা খাবো, মেয়েকেও দিয়ে দিয়েছি, আর মেয়েকে পড়াচ্ছি, নিজেও কিছু কাজ করব, তারপর সংসারের কাজে যাব। আর রাতে দেখো মাথাতে মা তেল মাখিয়ে দিয়েছিল, বেশ একদম চিপকু চিপকু করে, বেশি করে তেল, ক্যাস্টর অয়েল মিশিয়ে। বলো উঠে আসো এদিক দিয়ে, বসো এখানে। আর এই দেখো ওর সেই ড্রেসটা, যেটা ও আগের ভিডিওতে দু ভিডিওতে দেখা যাচ্ছে, শুধুমাত্র এই মিনির মুখ আছে বলে ওর এত পছন্দের এই ড্রেসটা, ওর পিসি দিয়েছে পয়লা বৈশাখে।
কেমন আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও।
তো জুসটা খেয়ে মেয়েকে পড়িয়ে কয়েকটা কাজ আছে সে কটা সেরে তারপর সংসারের কাজে যাব। মানে এই রান্না করব, ঘরের ডাস্টিং ক্লিনিং সব পড়ে আছে।
পাগলি তো ওই জন্যে।
ঠিক আছে, সবসময় বলবে পাগলিতে পাগলি, পাগলি তুই কি? হ্যাঁ তুই পাগলি না?
আরে পরি
ও পড়ি, আমি পাগলি, ও পড়ি। তা একটা পাগলির মেয়ে পড়ি কি করে হতে পারে বলো তো তোমরা?
বিড়াল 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 বিড়াল।
নে দে ওই পেন্সিলটার কাছে আমাকে দিয়ে দেখি। ঠিক আছে চলো ভিডিওটা স্টার্ট করি। আজকে মাথায় হেনা করবো, তো বড় কাজ একটা। দই জল ঝরাতে দিয়েছি, শেয়ার করবো তোমাদের সাথে যে আমি কি কি দিয়ে মাথাতে হেনা করি। কারণ আমার এমনি বন্ধু বান্ধব যারা আছে, মানে সোশ্যাল মিডিয়ার নাই, এমনি যারা, তারা অনেকে জিজ্ঞেস করে আমাকে কী কী দিয়ে হেনা করিস, কী কী দিয়ে হেনা করিস। তো তারা তোমার ভিডিওটা দেখবে, ভিডিও দিয়ে একদম ভালো করে দেখে নিতে পারবে যে আমি কী কী দিয়ে হেনা করছি না করছি। যদিও এখন চুলের অবস্থা আমার খুব খারাপ, তবে এই করেই এত বছর চুল ভালো ছিল। মধ্যিখানে মেয়ে হওয়া, সংসারের চাপ, কাজের চাপ, সব কিছুতে মেন হচ্ছে ওয়েট লসে এত ফোকাস করেছি যে স্কিন কেয়ার হেয়ার কেয়ারটা একদম ছেড়ে দিয়েছিলাম, নিজে নিজে করলে যা হয়। তো চলো আসছি আবার পরে। আজকে ওয়েদারটা খুব ভালো, ছাদের ওয়েদার আজকে খুবই ভালো। কোকিল ডাকছে কেন এখনো? আরেকবার করে আম কাঁঠাল সব দেখিয়ে দিই। দেখো কতগুলো কাঁঠাল হয়েছে, আর এই একটা আমার গাছে কয়েকটা আম ঝুলছে। আর হই যো আমার লাউ গাছ। এই দেখাতে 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 আমি ভিউয়ার্সদের পুরো পাগল করে দেবো। এই সব দেখাতে দেখাতে পরে তারপর যদি ভিউয়ার্সরা আমাকে ডজন ডজন গালি দেয়, কিচ্ছু করার নেই আমার। শুধু আম গাছ আর কাঁঠাল গাছ, আশফল গাছও দেখাচ্ছি তাহলে চলো। এই দেখো ছোট ছোট আশফল হয়েছে। আজকে তেল মেখে রেখেছি মাথায় চিপকু চিপকু করে, মাথায় হেনা করব, তা নাহলে আজকে ছাদে ওয়েদার এরকমই হয় আমার সাথে। মানে বলে না অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, এমনি কি একটা প্রবাদ বাক্য আছে, সেটা আমার সাথে প্রত্যেক সময় সময় মিলে যায়।
আজকে মাথাতে তেল মেখে রেখেছি, হেনা করব। আজকে দেখো ছাদে কি সুন্দর ওয়েদারটা, রোদ নেই, হাওয়া হচ্ছে। এই ওয়েদারটাতে আমি একটু সেজেগুজে রিলস ভিডিও করতে পারতাম, শর্ট করতে পারতাম, কিন্তু পারবো না সেটা করতে, কারণ এত মাথাতে তেল মাখা। এখন স্নান করব, হেনা করব। যেদিন যেদিন আমার সময় হয় যে আমি একটু রিলস করব, সেদিন সেদিন কিন্তু চড়া রোদ ওঠে আর এক ফোঁটা হাওয়া হয় না, ঘেমে এনেই একাকার হয়ে যাই, রোদে এসে দাঁড়াতে পারি না, যা তা অবস্থা হয়ে যায়, কিছু করার নেই। হ্যাঁ, তো চলো, কাপড় কাচা হয়েছে, কাপড় মেলা হবে, তারপরে আবার আজকে লুচি হবে, লুচি আমাদের লুচি হবে আজকে। কে কে লুচি খাবেন চলে আসুন। আমার মা লুচিটা খুব ভালো বানায়, কিন্তু গেস্ট এলে তখন আর ফোলাতে পারে না। দেখলে ফুললো না, দেখলে তো বেওয়াফা লুচি। আজকে একজনের উদ্দেশ্যে বানানো হচ্ছে তো এটা একেবারেই ফুলবে না, একটাও ফুলবে না, আমি শিওর। তুই যদি না ফুলেছিস রে, তোর একদিন কি দেখ আধা ফুলেছে আধা ফলেনি। লাস্ট ট্রাই তোকে করব, যদি না ফুলিস আমি লুচিই ভাজবো না আজকে আর, সব লুচি দিয়ে পরোটা বানিয়ে নেবো। এবার অনেকে বলবে এইভাবে লুচি বানায় না, ওইভাবে লুচি বানায় না, ওইভাবে ভাজে না, সেইভাবে ছাড়ে না। এইভাবে করেই ফুলে, যখন কাউকে দেওয়ার থাকে না তখন এইভাবেই ফুলে যায়। হেনা করার জন্য আমি খুব বেশি কিছু দিই না। এই বাটিটাতে দেখো আগে থেকে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম একটু ঈষৎ উষ্ণ গরম জলে। আর আমার চুল অনুযায়ী আমার ডিমের হলুদ অংশটা বা কুসুমটাই স্যুট করে, তাই জন্য আমি সাদাটা দিই না, শুধু কুসুমটা দিই। আমার ফ্রিজি হেয়ার, ফ্রিজি হেয়ারের জন্য সাদাটা না দেওয়াই ভালো। আর দেবো জল ঝরানো টক দই। জল দিয়ে দিলে কি হয়, মাথাতে লাগানোর পরও না চারিদিক দিয়ে টপে গড়ায়, খুব বেশি পাতলা হয়ে যায়। আর একটা গোটা পাতিলেবুর রস ছাঁকনিতে নিয়েছি যাতে সিডসগুলো আলাদা করতে পারি, তার জন্য দানাগুলো যাতে এতে না পড়ে। ব্যাস এই দিয়ে আমি এটাকে মেখে ভালো করে স্ক্যাল্পে আর পুরো হেয়ারে আমি এটা অ্যাপ্লাই করি, যেটা মা করে দেয়।
আজকে রান্না হবে ডিম আলুর ঝোল। এখানে আলু বড় বড় করে কেটে একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। আর বেসিক যে সমস্ত মশলা, আদা রসুন বাটা আর গুঁড়ো মশলা থাকে, আর টমেটো পেঁয়াজ, এই দিয়ে সুন্দর করে একটা ডিম আলু দিয়ে ঝোল করব। আর ভাত তো ওদিকে দেখলাম বসিয়ে দিয়েছি। দিয়ে এই আলু কটা ভেজে তুলে রেখে সমস্ত মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়ে তরকারিটা করে নেব।
আমার রঙ্গন ফুলটার রং দেখো জাস্ট, কিন্তু এই আম গাছের জন্য কি একটা আঠা মতো পড়ে গাছের পাতাগুলোর এই দশা হয়েছে, কিন্তু ফুলটার রং দেখো, অনেক ফুল ফুটেছে রঙ্গনে। আর এই আমার সাদা জবা কুমারী, আর ইনি গোলাপি। সাদা আর এই সাদা বলছি, চন্দন আর লাল ওইদিকে আছে। লাল আর চন্দন জবা কুমারীদের তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আর আজ এখন দেখাবো মাধবীলতাদের। এই দেখুন কি সুন্দর থোকায় থোকায় ফুটে আছে। নিচের দিকে ডালগুলো কেটে দেওয়া হয়েছে, মুখে চোখে বাধ্য তো, তার জন্য এই উপরের গুলোতে এইভাবে ভিডিও করতে হচ্ছে। কোকিল কি সুন্দর ডাকছে এখনো।
একটা ফুল নিয়ে ছবি তুলে নেবে।
দেবো। এই দেখো মাধবীলতা, এই যে আমার গাছ মাধবীলতার গেটের সামনে। আমাদের এখানে মাধবীলতা এমনিতেই হয়, আপনা আপনি হয়, চারা কিনে কোনোদিন বসাতেও লাগেনি, কোনো সার দিতে হয় না, কোনো যত্ন করতে হয় না। এমনকি এতই বেশি হয় যে আমরা কেটে কেটে মাধবীলতাগুলোকে ফেলে দিই। তো এত এত হয়ে যায় না চাইতে যে এগুলোকে শেষে কেটে কেটে ফেলে দিতে হয়, কারণ চারিদিকে জঙ্গল হয়ে যায়। এই মাধবীলতা নিয়ে আজকে একটা রিলস বানাচ্ছিলাম। মাধবীলতা আমাকে অনেক শিক্ষা দিয়েছে যে যা সহজলভ্য তা মূল্যহীন। অনেকেই এই মাধবীলতা গাছ নার্সারি থেকে কিনে নিয়ে তার ব্যালকনিতে সাজায়, কত সার দেয়, গেট সাজানোর কাজে ব্যবহার করে। আমাদের এখানে আপনা থেকে হয়, কোনোদিন কিনতে লাগেনি, বসাতে লাগে না, যত্ন করতে লাগে না, আমরা এর কদরই করি না। শেষে আমাদের কাছে এগুলোকে আগাছা মনে হয়, ভার বোঝা মনে হয়, কেটে কেটে ফেলে দিই। সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা খাটে। যাই হোক, অত কথা বলে লাভ নাই। রান্নাবান্না করতে করতে ভেবেছিলাম পুরো ঘরের কাজ নিয়ে একটা Vlog কমপ্লিট করব। এনে মা,
ধরেছি।
কিন্তু সেটা আর করা হয়নি, ঘরে কিছু লোকজন এসে গিয়েছিল, সেদিকে কথাবার্তা বলতে বলতে সেই ভিডিওটা সেখানেই মানে আর কন্টিনিউ করা হয়নি। তো এখন আমার জবা কুমারী আর মাধবীলতাদের সাথে আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে এই ফুলের সৌন্দর্যের মতো, ফুলের সুগন্ধের মতো এক রাশ ভালোবাসা। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।